আমাদের, আমার এলাকার, আমার সন্তানদের, আমার ছাত্রদের, আমার গার্ডিয়ানদের এবং অত্র এলাকাবাসীর প্রাণের দাবি যে প্রথম অবস্থায় আমাদের পুনর্বাসনটা যদি শুরুই হয় তাহলে এই রাস্তাটা সংস্কার দিয়ে যেন শুরু হয়।
এখান থেকে কিছু পানি কমনে দেখলাম যে আমরা রাস্তাঘাট নাই, ঘর দুয়ার নাই, কেউ ঘর গেছে গিয়া, কেউ ঘরের আগে দিয়ে কুর পড়ছে, এবং জাঙ্গাল তো কিছু বলতে নাই, এমন কেউ আসতে পারে না, একটা অটো গাড়ি যেতে পারে না, নিরীহ মানুষের মরণ করছে। এখন আমরা বস্তা দিয়ে দিয়া হাক্কা বান্ধা বান্ধা এই ফাঁকটি দিয়ে কিছু।
চলতো, ওই অটো চলতো, এইটা দিয়ে চললে মনে করলেন যে ব্যবসা করে খাইতো, তো ওনকার সব বন্ধ হয়ে গেছে। অন কোনো গাড়িও চলাইতে পারে না, এই অটো চলে না, সিএনজিও চলে না, কিছু চলে না, রোড এরকম বাঁকা ভাঙছে।
এখন আপনি কি চান?
অন মনে করেন রাস্তাটা মেরামত করে ধরেন লেগিয়া আমরা চাইতেছি।
আমরা আস্তে আস্তে আইডেন্টিফাই করে কোন কোন রাস্তাগুলো বেশি গুরুত্বপূর্ণ সেই রাস্তাগুলোকে প্রায়োরিটাইজ দিয়ে আমরা এই বছরের মেনটেন্যান্স থেকে আমরা মেরামত করার চেষ্টা এস্টিমেট চলমান আছে এবং অবশিষ্ট কাজগুলো একটা প্রজেক্টের আওতায় করা যায় কিনা সেই বিষয়ে আমরা একটা প্রজেক্ট রেডি করার ব্যবস্থা করছি এবং বাকি কাজগুলো ওয়ার্ল্ড ব্যাংকও কিছু ফাইন্যান্স পাওয়া যাবে, সেই ওয়ার্ল্ড ব্যাংক ফাইন্যান্স পেলে আমরা একটা প্রজেক্ট করে ওইখান থেকে বাস্তবায়নের ব্যবস্থা নিব আশা করছি।
এই সাম্প্রতিক বন্যায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার আওতায় প্রায় 15 কিলোমিটার রাস্তা জলাবদ্ধতা ছিল, পানিতে ডুবে যায়। তারপরও আমরা সড়ক ও জনপথ অধিদপ্তরের পক্ষ থেকে আমরা যান চলাচল স্বাভাবিক রেখেছি। ওভারঅল সাম্প্রতিক অতি বন্যা এবং অতিবৃষ্টির কারণে কুমিল্লাতে আমাদের প্রায় 100 কিলোমিটার রাস্তা ক্ষতিগ্রস্ত হয়। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের মনোহরগঞ্জ, লাকসাম এবং বুড়িচং এলাকায়। বুড়িচং পালপাড়া বুড়িচং সড়কটি প্রায় ডিসকানেক্টই হয়ে গেছিলো। অন্যান্য সড়কই পানি জমার কারণে ডিসকানেক্ট হয়, বাট আমরা সড়ক ও জনপথ অধিদপ্তরের পক্ষ থেকে পানি নেমে যাওয়ার সাথে সাথে সড়কগুলো কানেক্ট করেছি এবং ত্রাণ পরিবহনে কোনো প্রকার অসুবিধা হয় নাই। এক্ষেত্রে আমরা একটা অ্যাসেসমেন্ট করেছি, আমাদের দীর্ঘমেয়াদীর জন্য সড়ক ও জনপথ অধিদপ্তরের প্রায় 70 কোটি টাকার মতো খরচ।
থাকলে বার কোন কি হইছে?
ওই দৌড় দে, দৌড় দে।
ওটা রাস্তার পাশাপাশি।
হ্যাঁ, তো এটা রাস্তা থেকে।
না।
আমরা সবাই সাংবাদিক।
বিচার চাই, বিচার চাই আমরা।
গায়েটার গা সব টানতে।